সমালোচনা যারা করে ওরা কি দামি মানুষ আসলে নাকি সস্তা মানুষ? আপনি যত সমালোচক দেখবেন যারা অন্যের সমালোচনা করে, ম্যাক্সিমাম দেখবেন ওরা হচ্ছে সস্তা মানুষ। এবং তারা যে মানুষগুলার সমালোচনা করে ওরা হচ্ছে সবচেয়ে দামি মানুষ। তার মানে সস্তা মানুষগুলোই কিন্তু দামি মানুষের সমালোচনা করে। এখন প্রশ্ন যে আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান? আপনি সমালোচনা করে নিজে নিজে নিজেকে সস্তা বানাইতে চান, নাকি সমালোচিত হয়ে নিজেকে দামি বানাইতে চান? অনেকে আছেন আপনারা সফল হতে চান না, কেন? সমালোচনার ভয়। সমালোচনার ভয়ে আমরা সফল হতে ভয় পাই। আরে ভাই, আপনি যদি সমালোচনাকে ভয় পান তাহলে আপনি দামি হবেন কিভাবে? যদি কেউ আপনার সমালোচনা করে তাহলে আপনাকে বুঝতে হবে আপনি দামি হচ্ছেন। যত বেশি মানুষ আপনার সমালোচনা করবে আপনি তত বেশি দামি হবেন। একটা বিষয় দেখেন, সাধারণ মানুষ এবং সস্তা মানুষ সমালোচনা করে, যাদের সমালোচনা করে ওরা দেখবেন অনেক বড় বড় মানুষ। আর যদি আপনি বলেন যে না, আপনি দামি হবেন না, তাহলে আপনিও সাধারণ মানুষের সাথে চলে যান, ওদের সাথে আপনি মানুষের সমালোচনা করেন, তাহলে আপনি সস্তা মানুষই থাকবেন এবং সাধারণ মানুষ থাকবেন। আমি মনে করি সফলতার সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে সমালোচনা হজম করার শক্তি অর্জন করা। যতগুলো যোগ্যতা আছে সফল হওয়ার, তার মধ্যে অন্যতম একটা যোগ্যতা হচ্ছে সমালোচনা হজম করা। আপনি দেখেন পৃথিবীতে যত মানুষ যত বেশি সমালোচনা হজম করতে পেরেছে, আজকে তারা সফলতার তত বিশাল পর্যায়ে তারা যেতে পেরেছে। একটা বিষয় দেখেন, একটা পাত্র যত বড় হয় সে তত বেশি পানি ধারণ করতে পারে। সেমভাবে একটা মানুষ যত বেশি সমালোচনা সহ্য করার মতো পাত্র বড় করবে, সৃষ্টিকর্তা তাকে তত বড় সফল মানুষ হিসেবে তৈরি করবে। তা আসুন আজকের এই ভিডিও থেকে আমার মেইন যে মেসেজটা, যারা সত্যিকার অর্থেই মূল্যবান হতে চান তাহলে এখন থেকে আপনি প্রস্তুতি নেন যে মানুষ আপনার সমালোচনা করবে এবং সমালোচনা হজম করার প্রিপারেশন নেন। যত বেশি সমালোচনা তত বেশি মূল্যবান এবং তত বেশি সফলতা। ধন্যবাদ সবাইকে, বাবা।